হয়ে যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? আমি বেশি লম্বা সময় ভূমিকায় নিব না, ডাইরেক্ট আলোচনার মধ্যে চলে যাব। ও আমার কলিজার টুকরা বন্ধুরা, ও আমার বাড়িঘরের মধ্যে মা ও বোনেরা, আমরা এমন একটি মাস পেয়েছি, এই মাসের নাম কি? জোরে কোন? রজব মাস। এই মাসের নাম হচ্ছে পবিত্র রজব মাস। বন্ধুরা নে আমার, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আমার কলিজার টুকরা বন্ধুরা, আমার প্রিয় মা বোনেরা, যখন সময় রজব মাস আসতো, আল্লাহর নবী, কুল কায়নাতের নবী, কুল কায়নাতের নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি আসমানের দিকে দুইটা হাত তুলিয়া, জোরে বলেন কোথায়? আসমানের দিকে দুইটা হাত তুলিয়া দিব্যি মনোযোগ লাগান। ও আমার বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সময় রজব মাস আসতো, আসমানের দিকে দুইটা হাত তুলিয়া বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। উচ্চ আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা নে আমার, রব্বুল আলামিনের দরবারে আল্লাহর নবী, কুল কায়নাতের নবী ডাক দিয়া বলতেন, আল্লাহুম্মা বারিক লানা রব্বুল আলামিন, আল্লাহ ওগো আমার আল্লাহ, এই রজব মাসের যত নিয়ামত আছে, এই রজব মাসের যত রহমত আছে, এই রজব মাসের যত বরকত আছে, আমাদেরকে দান করো, আমার উম্মত দিগকে দান করো। উচ্চ আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তারপরে বলতেন ওবাল্লিগনা ওয়া শাবানা, এই সামনে শাবান, রজবের পরে কি? শাবান। আল্লাহ, শাবান মাসের যত রহমত আছে, শাবান মাসের যত নিয়ামত আছে, বরকত আছে, আমাদেরকে দান করো। তারপরে বলতেন ওয়াবাল্লিগনা ইলা শাহরি রমাদান, রব্বুল আলামিন আল্লাহ, জানি না রে কোন দিন মালাকুল মউত আইসা হাজির হয়ে যায়। আল্লাহ রমজানুল মুবারক পর্যন্ত হায়াতে তাইয়্যিবা দান করো, যাতে বেশি বেশি করে রমজানের রোজা রাখতে পারি, তা তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, তারাবির নামাজ আদায় করতে পারি, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর দরবারে দোয়া করেছেন। তারপরে আপনাকে আমাকে ডাক দিয়া বলে, উম্মতেরা রে, এই রজব মাসের, এই শাবান মাসের, এই রমজান মাসের রহমত বরকত পাইতে হলে তোমরাও পড়বা আল্লাহুম্মা, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। জোরে কোন আল্লাহু আকবার। আমরা পড়ব কি পড়ব না? আর একটু জোরে বলেন, পড়ব কি পড়ব না? আমরা প্রত্যেক নামাজের ওয়াক্তে, নামাজের দোয়ার সময় আমরা এই দোয়াটি পড়ব, যেই দোয়াটি আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বাড়িতে গিয়া মা বোনদেরকে বলবেন তো ইনশাআল্লাহ? বলেন, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা আশেক মুমিনের। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় রে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখল নবীজি, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এরে ভাই, প্রেম ঢুকাইতে হবে। প্রেম যদি না আসে ঈমান আসবে কোত্থেকে? কথা কোন ঠিক না? প্রেম লাগবে, ভালোবাসা লাগবে। কথা বলেন ঠিক না? এটা হচ্ছে ভালোবাসার মাস। এটা কিসের মাস? ভালোবাসার মাস। এই মাসে আল্লাহর হাবিব, কুল কায়নাতের নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা, দয়াল নবীকে আমার আল্লাহ আসমান থেকে, প্রথম আসমান থেকে শুরু করে জান্নাত জাহান্নাম সব কিছু দেখিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। এটা ভালোবাসার কারণে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আহারে, যে একটা আলোচনা, যে একটা মাস, রাতের পর রাত চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, কিন্তু প্রেমের আলোচনা শেষ হবে না। এটা এমন একটি মাস। তাই রে ভাই, এত কষ্ট করে আপনার আয়োজন করেছেন, আমাকে এনেছেন, আরো অনেক আমার থেকে বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামকে আপনারা দাওয়াত করেছেন। অনুরোধ থাকবে ভাই, যাই কিছু করেন দয়াল নবীর প্রতি ভালোবাসা রাখবেন, যাই কিছু করেন পাঁচ ওয়াক্ত নামাজটা কায়েম করবেন। ও আমার ভাই রে, ও আমার বোন, কখন জানি কার মালাকুল মাউত এসে যায় বলা তো যায় না। তাই সব সময় আমি এই কথাটাই বলি, আমরা যাই কিছু করি না কেন, যখন মারা যাব আল্লাহর কাছে তো বলতে পারবো আল্লাহ আমি নামাজ আদায় করেছি, আমি তো বলতে পারবো আল্লাহ আমি দুরূদ শরীফ পড়েছি খাস অন্তর থেকে। জোরে কোন ঠিক কিনা? হযরত জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বারে দেখল নবীজি, এত বারে দেখিবারে পরে, এত বারে দেখিবারে পরে তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বন্ধু মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বন্ধুরা রে আমার, মদিনা হচ্ছে আশিক মুমিনের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? মদিনা মুনাফিকের ঠিকানা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মদিনা মুনাফিকের ঠিকানা হতে পারে না। মদিনা হলো রে যারা দয়াল নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি দিলে মুর্দা কলব জিন্দা হয়, কি হয়? আর একটু জোরে কন। এই কলিজার টুকরা যুবক, মুরব্বী ভাই, বড় বড় ভাই, একটু চিল্লাইয়া কথা বলতে হইব, কথা বলতে পারবেন? একটু ত্রিশ মিনিট সময়, বিশ মিনিট সময় পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবরের ধ্বনি দিলে কলব জিন্দা হয় না মুর্দা হয়? আর একটু জোরে বলেন, জিন্দা হয় না মুর্দা হয়? জিন্দা হয়। বন্ধুরা নে আমার, আমি আসতেছি, একটু অপেক্ষা করেন, একটু অন্যদিকে একটু চক্কর মাইরা আসি না, চক্কর মারতে বাধা আছে? একটু গুরুন্টি দিতে পারবো তো ইনশাআল্লাহ? বন্ধুরা রে আমার, আল্লাহর নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহর নবী গো, কোথা থেকে আসতেছি মনে রাখবেন, আল্লাহু আকবরের ধ্বনি দিলে কলব জিন্দা হয়। এই কথা থেকে কিন্তু আমি এই ওয়াজটাতে আসছি। এখন একজন সাহাবীর ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ঈমানটাকে নবায়ন করব। কি করব? আমার ঈমানটাকে নবায়ন করব। গাড়ির কাগজ যদি পুরান হয়ে যায় নতুন করতে হয় কি হয় না? রেনু করতে হয় কি হয় না? আর না হয় পুলিশ ধরবো। কথা কোন ঠিক কিনা? পাসপোর্ট যদি পুরান হয়ে যায় রেনু করতে হয় কি হয় না? রেনু করতে হয়। বন্ধুরা রে আমার, ওই সাহাবীর ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার ঈমানটাকে নবায়ন করব, ঈমানটা পুরান হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলল, সাহাবী রে, তোমার ঈমান কেন নতুন করবা? সাহাবী ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাঁটতে বইতে খাইতে ঘুমাইতে গুনাহ হয় কি হয় না? আর একটু জোরে কোন, হয় কি হয় না? হাঁটতে বইতে খাইতে ঘুমাইতে গুনাহ হয়, আর এই গুনার কারণে কলবের মধ্যে কালো মরসা পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই কলবের মধ্যে কালো মরসা পড়ে যায়। আল্লাহর নবীকে ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহর নবী গো, আমার ঈমানটাকে নবায়ন করব, একটা ওষুধ দেন না। আল্লাহু আকবার, আমাকে একটা ওষুধ দেন না। কি দিলে আমার মুর্দা কলবটা জিন্দা হবে? কি দিলে আমার কলবের কালো মরসাটা দূর হয়ে যাইবে? আপনার নবী আমার নবী ডাক দিয়া বলে, কাসিরু যিকরা, কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ডাক দিয়া বলে, কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করবা, মুর্দা কলবটা জিন্দা হয়ে যাইবে। এই যে একটু আগে আল্লাহু আকবরের ধ্বনি দিলা, এই আল্লাহু আকবরের ধ্বনির কারণে মুর্দা কলবটা জিন্দা হয়ে যায়। ওই আমার বন্ধু, ও আমার কলিজার টুকরা ভাই, আল্লাহর সাথে প্রেম লাগাইতে হবে, আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হবে। আল্লাহর সাথে বন্ধুত্ব করলে আপনি ইমানদার হয়ে যাইবেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাইবেন। আয়নায়ে জামাল আহমদি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহর সাথে বন্ধুত্ব করেছেন, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন। বন্ধুরা রে আমার, উনার মতো আরো আলিম উলামা ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল। কিন্তু সবাই তো সবার সাথে বন্ধুত্ব করতে পারে না। দুইটা বন্ধু হাল বায়, কি করে? দুইটা বন্ধু হাল বায়। একটা বন্ধু সোনা বন্ধুর গান গায়, রূপের মাইয়া একবার চাইয়া গো, জোরে কন্যা নাউজুবিল্লাহ। গায় কি গায় না? মোল্লায় বললেই দোষ, বুঝানোর জন্য বলছি। এই হাল বায় আর গান গায় আর বলে কি মা হাল চাষ করে আর বলে না, বলে না, বলে। আরেক বন্ধু হাল চাষ করে আর মনে মনে কয় আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দুইজন দুই কিসিমের কথা কোন ঠিক কিনা? হলিমপুরের ভাইয়েরা যদি মিথ্যা বলি আমাকে বলেন হুজুর মিথ্যা বলছেন, যদি মিথ্যা বলি বলেন আমাকে মিথ্যা বলছেন। দুই দন দুই কিসিমের কথা বলেন ঠিক কিনা? একজন সোনা বন্ধুর গান গায় আর একজন আমার আল্লাহর জিকির করে। যেই মানুষটা আমার আল্লাহর জিকির করে ওই মানুষটাই হয়ে গেছে ইমানদার, ওই মানুষটাই হয়ে গেছে মুত্তাকি, ওই মানুষটাই হয়ে গেছে ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? তাই বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির লাগবে। তাই যখন সময় আল্লাহু আকবরের ধ্বনি দিবেন, দিল উজাড় করে, মনকে খুশ করে, আল্লাহর দিকে দিলকে রুজু করে আল্লাহু আকবরের ধ্বনি দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব যখন সময় কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, সাহাবীরা আল্লাহু আকবার বলতেন। আল্লাহু আকবরের ধ্বনিটা দেওয়া এটা হচ্ছে সাহাবীদের সুন্নত। জোরে বলেন কার সুন্নত? সাহাবীদের সুন্নত। যখন সময় কোরআনুল কারীমের মাহফিল হয়, কোরআন তেলাওয়াতের মাহফিল হয়, দেখবেন আল্লাহু আকবার আল্লাহু আকবরের ধ্বনি উঠে যায়। কথা বলেন ঠিক কিনা? একদিক দিয়া সুন্নত আদায় হয়, আরেক দিক দিয়া আল্লাহু আকবরের ধ্বনি দিলে মুর্দা কলব জিন্দা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে কোন আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহর। বন্ধুরা রে আমার, এই রজব মাস এমন একটা মাস, আমার আল্লাহ ডাইরেক্ট কোরআনুল কারীমের মধ্যে পনেরো পারার মধ্যে বলেছেন সুবহানাল্লাহ। এখন আসেন, সুবহানাল্লাহ আমরা কোন জায়গায় বলি? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার জায়গা আছে না নাই? জি, সুবহানাল্লাহ আমরা কোন জায়গায় বলি? আশ্চর্যজনক কোনো বিষয় শুনলে কি বলি? সুবহানাল্লাহ। খারাপ কোনো বিষয় বা ঘৃণিত কোনো বিষয়, গুনাহের কোনো বিষয়, এইগুলি শুনলে আমরা কি পড়ি? নাউজুবিল্লাহ। খুশির কোনো সংবাদ শুনলে, কোনো নিয়ামতের সংবাদ পেলে কি বলি? আলহামদুলিল্লাহ। বেশি খুশি হয়ে গেলে আলহামদুলিল্লাহ পড়ি, মাশাআল্লাহ পড়ি, আল্লাহু আকবার পড়ি। জোরে বলেন ঠিক কিনা? আমি কেন কথাটুকু ভেঙ্গে ভেঙ্গে বলছি? কারণ আছে, আছে না নেই? আর একটু জোরে বলেন, আছে না নাই? জিকির পড়বেন, একটু জিকির পড়বেন, জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, জোরে। কেউ কি রাগ করছেন আমার উপর? তাইলে এত কাশি আসে কেন? আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া বইল না জীবনে রাইক মনে, প্রেম করিয়া বইল না জীবনে, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম কইরা বলবেন নি? ওই প্রেম কই প্রেম কইরা বলবেন নি? বলবেন না। আল্লাহর সাথে যদি প্রেম করেন আল্লাহকে ভুলবেন? নবীর সাথে যদি প্রেম করেন নবীকে ভুলবেন? মার সাথে প্রেম করলে মাকে ভুলবেন? বাবার সাথে প্রেম করলে বাবাকে ভুলবেন? বউয়ের সাথে প্রেম করলে প্রেমকে ভুলবেন? অন্য মেয়ের সাথে যদি প্রেম করেন ভুলার দরকার আছে না নাই?
হ্যাঁ, জোরে কোন আছে। যাদের সাথে প্রেম করার দরকার তাদের সাথে প্রেম চালিয়ে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রেম করিয়া বইল না জীবনে রাইক মনে, প্রেম করিয়া বইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রেম করিলেন মনসুর হাল্লাজ, তার ভিতরে মাওলার আওয়াজ। প্রেম করিলেন মনসুর হাল্লাজ, তার ভিতরে মাওলার আওয়াজ। নাজাত পাইলেন প্রেমের কারণে রাইক মনে। প্রেম করিয়া বইল না জীবনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে ঘর ছাড়েন, বাড়ি ছাড়েন, দৌড়ে আসেন। আল্লাহ আল্লাহ গো, জীবনের গুনাহ মাফ করো আল্লাহ। জোরে বলি, জোর হলো না। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
বেতলা বেতলা হওয়ার কথা আমি, আপনারা খালি বেতলা হন লাগে, আমি বেতলা হওয়ার কথা না নেই। ও মা মাথুন্যা আত্মা যদি কইন মা এই বেটাই কিতা কইল, তোমার তখন কিতা হতে কিতা কই নানি বাবু। বেতলা হইলে চলবো নি? বেতলা মাল খাওয়া যায় নি? খাওয়া যায় না, শক্ত ফক্ত লাগে। এর লাগে আমরা বেতলা হইতাম না, বেতলা না হইয়া শক্ত হইয়া আল্লাহরে ডাকতাম। কিতা কইন মাথুন না লাগি পয়সা। প্রেম করিয়া বইল না জীবনে রাইক মনে, প্রেম করিয়া বইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রেম করিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন তিনি। প্রেম করিলেন ইউনুস নবী, মাছের পেটে রইলেন তিনি। নাজাত পাইলেন প্রেমের কারণে রাইক মনে। প্রেম করিয়া বইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, রে আমার কলিজার টুকরা বন্ধুরা, আমার আল্লাহ ডাক দিয়া বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ ডাক দিয়া বলে, সুবহানাল্লাহ, আশ্চর্যের বিষয়, রব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী, শাফায়াতের কান্ডারি, দয়াল নবী, মায়ার নবীকে এক রাত্রির ভিতরে ইসরা রজনীতে মসজিদুল হারাম থেকে প্রথম আসমান থেকে শুরু করে আরশে মুআল্লা পর্যন্ত জান্নাত জাহান্নাম সব কিছু ভ্রমণ করিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, সম্পূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না, অনেক সময়ের প্রয়োজন, কথা বলেন ঠিক কি না? তাই একবারে সংক্ষেপ করে বলছি, এই কথাটা আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছে। এখন যদি মৌলানা বলে এটা বেদাত, সে মুনাফিক না কাফের? কাফের, ডাইরেক্ট কাফের। কোরআন শরীফ যে অস্বীকার করে কাফের। কোরআন শরীফ যে অস্বীকার করে কাফের। কোরআন শরীফ অস্বীকার করা যাবে না। এই মেরাজের ঘটনা, আল্লাহর হাবিবের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। অনেক মৌলবী বলে আল্লাহর নবীকে নাকি স্বপ্নে দেখিয়েছেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। সশরীরে দেখেছেন, বিআবদিহি, সশরীরে আল্লাহ তার হাবিবকে সব কিছু দেখিয়েছেন। যাই হোক বন্ধুরা রে আমার, এই মেরাজ গমন করেছেন, ঊর্ধ্ব গমন করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, আল্লাহর নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মা উম্মে হানির ঘরেতে রেস্ট করতেছিলেন, একটু বিশ্রাম করতেছিলেন। বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্নভাবে এসেছে, কথা বলেন ঠিক কি না? রেস্ট করতেছিলেন। সংক্ষেপ করে বলছি, এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, রে জিব্রাইল, আমি আমার যেই নবীর জন্য আসমান জমিন সবকিছু বানাইলাম, আমার আল্লাহ হাদিসুল কুদসির মধ্যে ডাক দিয়ে বলে গো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ হাদিসুল কুদসির মধ্যে ডাক দিয়া বলে, লাউলা কালামা খালাকতুল আফলাক, যেই নবী না বানাইলে আমি আল্লাহ আসমান বানাইতাম না, আমি আল্লাহ জমিন বানাইতাম না, আমি আল্লাহ পাহাড় বানাইতাম না, আমি আল্লাহ সাগর বানাইতাম না। ওই দয়াল নবী, কুল কায়নাতের নবী, মায়ার নবীর কারণে আমি দুনিয়ার সব কিছু বানাইছি। ইয়াও জিব্রাইল, আমার নবীরে যদি না দেখাই, আমার নবীরে যদি না দেখাই আমার তৃষ্ণা মিটবে না। জোরে কন্যা আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
যেই নবীর জন্য আমি দুনিয়ার সব কিছু বানাইছি, ওই নবী যদি না দেখে আমার তৃষ্ণা মিটবে না, ওই নবী যদি না দেখে, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, ওই নবী যদি না দেখে তৃষ্ণা মিটবে না। আমার নবীকে আমি দেখাবো। যাও রে জিব্রাইল, আমার নবীর কাছে যাও। জিব্রাইল চলে গেল, গিয়া দেখলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছেন। জিব্রাইল আল্লাহর নবীকে ডাক দেয়, আল্লাহর নবী উঠতেছে না। জিব্রাইল আমার আল্লাহকে ডাক দিয়া বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নবী তো ঘুমায় আছে। জিব্রাইল ডাক, আল্লাহ বলে, ও জিব্রাইল, আমার নবীকে ঘুম থেকে জাগাইবা না, আমার নবীর সাথে বিয়াদবি করবা না। বন্ধুরে আমার, আদবে আউলিয়া বিয়াদবে শয়তান। জোরে কোন, আদবে আউলিয়া বিয়াদবে শয়তান। জিব্রাইলকে ডাক দিয়া বলে, রে জিব্রাইল, আমার নবীর সাথে বেয়াদবি কইরো না, আমার নবীর সাথে বেয়াদবি কইরো না, আমার নবী ঘুমায়া আছে রে, যদি ডাক দেও আমার নবীর ঘুম ভাঙ্গা যাইব, একটা কষ্ট হইব। কথা বলেন ঠিক কিনা? যে কোনো একজন মানুষ সে ঘুমে আছে, এখন আপনি অযথা বেটাইমে গিয়া যদি হুজুর, ও হুজুর, মা ঘুমো না কিতা? আমি কই তোমারে, বেটা যদি ঘুমো থাকতো না তো জবাব দিলাইল নি, তো তাবাওয়ার খালি হো ঘুমো না কিতা, ঘুমো না কিতা, উঠ উঠ লাগলো।